ওয়া উলিল আমরে মিনকুম, এই উলিল আমরের নির্দেশ অনুযায়ী চলতে বলছেন কে? স্বয়ং আল্লাহ। না বিরাট আলেম, কত বড় রে জাহাজ মার্কা, না ইবলিশ শয়তানের থেকে বড় আলেম? হ্যাঁ, তুমি যত বড়ই আলেম হও, তোমার কথা আল্লাহ মানতে বলেন না। হ্যাঁ, তুমি কোরআনের কথা বলবে, হাদিসের কথা বলবে, মাথা পেতে নেব, তবে সব কিন্তু আমল করা যাবে না। নাসিখ মনসুখ আয়াত মুবারক হাদিস পাক আছে তো, প্রথমে শুরু হয়েছে, হুকুম হয়েছে, হুকুম হয়েছে প্রথমে, তারপরে মানা নিষেধ হয়েছে। নবীর কাজ কর্ম তর তরিক লেবাস পোশাক ছাঁট কাট সব সুন্নাত। নবীর সুন্নাত আদা করতে হবে না হবে না গো? একটু জোরে বলেন না, হবে? নবী বিবাহ শাদী কটা করেছেন ভাই? নটা, মতান্তর এগারোটা। নবীর সুন্নাত আদা করতে হবে, তাই তো নাকি গো? আপনারা কটা করে বে করেছেন? কত, দুটো না পাঁচটা না চারটে বলবেন তো? সব একটা করে বেশি হয়। চারটে কেউ বিয়ে করেছেন একটু হাত তুলে দেখাবেন? একটাও হাত দেখতে পাচ্ছি না। একটাতেই ন্যাজে গোবরে হয়ে যাবে লাইন, আবার চারটে। হ্যাঁ, নবীর সুন্নাত এগারোটা, তাহলে কেন এগারোটা বিয়ে শাদী করেন না? আল্লাহ পাক বলছেন তোমরা অল্প অল্প মদ খাবে, বেশি নয়, অল্প অল্প। কোরআনের কথা বলছে, চ্যালেঞ্জ দিচ্ছে, কারো মাজাল নাই, কথাটাকে কেটে দেবে। আপনারা অল্প অল্প মদ খান তো? আল্লাহ বলেছেন খেতে অল্প অল্প। কি গো খান? চুপ করে থাকলে মনে হবে হ্যাঁ খায়, হ্যাঁ কি না বলবেন তো? তো খায় না, বলে দেন পরিষ্কার। কেন খাননি? আল্লাহ খেতে বলে যায়, আল্লাহ খেতে বলেছে, ওইটা বললে পরে কি বলেছে না বলেছে কি হয়েছে না এটা কে বলবে? তোর বাপ বলবে? হ্যাঁ, খালি বসে বসে ফতোয়া মারছে, কোরআন থেকে বলছে, হাদিস থেকে বলছে। হ্যাঁ, তখন নতুন নতুন কলেমা পড়েছেন, সাহাবার দরজা লাভ করেছেন, সব মদ খেয়ে চুর হয়ে থাকতেন। আমাদের বাড়িতে যেমন কলসি করে মদ বোঝাই করে, এই পানি বোঝাই করে রেখে দিই, ও ওনারা চামড়ার মশকে মদ বোঝাই করে রেখে দিতেন, চুর হয়ে থাকতেন। কিন্তু নবীর কাছে কলেমা পড়ায় সাহাবার দরজা লাভ করায় নবী হুকুম করলেন অল্প অল্প খাবে। চার গ্লাস খেতেন দু গ্লাস, দু গ্লাস খেতেন এক গ্লাস। যুদ্ধের ময়দানে চলে যান, চলো যুদ্ধের ময়দানে যুদ্ধ যেতে হবে, সব যাবেন তো খাওয়া যাওয়ার আগে বলে এক গ্লাস খেয়ে যায়, শরীরটা চার্ম হবে। এক গ্লাস খেয়েছেন, খেতে খেতে ঝোঁক সামলাতে পারে বলে আর এক গ্লাস খেয়ে ফেলি, দু গ্লাস চাপিয়ে দিয়েছে। এবার যুদ্ধের ময়দানে গিয়ে তলোয়ার লড়ানোর দূরের কথা, নিজেই লড়ছে, নিজেই লড়ছে।
আর লস্করে কুফার বহু সাহাবাকে শহীদ করে ফেললেন। তখন তারপরে আল্লাহর হুকুম হলো এক ফোঁটা মদ খাওয়া চলবে না। এটা বলবে কে? তোর বাপ কবর থেকে উঠে এসে বলবে? এখানে ফতোয়া দিচ্ছে, কোরআন থেকে বলছি, হাদিস থেকে বলছি। হ্যাঁ, কবরে ফুল দেওয়া যায় না না যায় ভাই? না যায়। কোন কিতাবে আছে দেখাতে পারবেন? বরং আমি দেখিয়ে দেবো, আল্লাহ নবী কবরস্থানের ধার দিয়ে যাচ্ছিলেন, দুটো কবরস্থানে আযাব হতে লেগেছে, নবী আমার খেজুর ডাল ভেঙে দুটো কবরস্থানে পুঁতে দিলেন। কাঁচা পাতা গাছ, কাঁচা পাতা তসবি পাঠ করবে, কবরে আযাবকে আল্লাহ আসান দান করবেন। জোরে বলা যাবে না? ওলামায়ে দিন উসুলে কায়দায় খেজুর পাতা পাতা, জাম পাতা পাতা, আম পাতা পাতা, ফুলও পাতা, ফুলও পাতা। তাই তারা ফুল দিচ্ছেন, তসবি পাঠ করবে, সব হবে। কে বলেছে না যায়? কিন্তু ওয়াউলিল আমরে মিনকুম, উলিল আমরের নির্দেশ অনুযায়ী কে চলতে বলছেন? স্বয়ং আল্লাহ বলছেন। তা আমরা উলিল আমর কাকে মেনে রেখেছি? জামানার মুজাদ্দেদ দাদা হুজুরকে রহমতুল্লাহ আলাইহি। দাদা হুজুরকে তিনি তখন দেখলেন এই ফুল দিতে দিতে চাদর এসে যাচ্ছে, ধূপ ধুনো এসে যাচ্ছে, সিন্নি এসে যাচ্ছে, এবার চাদর তুলে কপাল ঠুকে ঠুকে ইমান বরবাদ করছে। অর্থাৎ তিনি বললেন কবরে চাদর ফুল সব দেওয়া না যায়। দাদা হুজুর কেলার মতবাদের সিলসিলা মানুষ যারা, তাদের জন্য না যায়। ও কে কি করছে না করছে, তুমি দাদা হুজুরের বাগানে বসে গোল টুপি গোল জামা ইউনিফর্ম লাগিয়ে দিয়ে আর তুমি অন্য মতবাদ নীতি মতপথের মশলা ঝাড়ছ। হ্যাঁ, গোহাড় কেল খা, গোহাড় কেল জানেন? গোহাড় কেল গুই সাপ গোসাপ কি গো চেনেন তো গো? ওই গুই সাপ গোসাপ গোহাড় কেল দুটো ভেজেছেন, গোটা গোটা ভেজে একটা নবীকে গোটা দেওয়া হয়েছে, একটা সাহাবা হুজুরদের দেওয়া হয়েছে। সাহাবা হুজুরা ছিঁড়ে ভাগ করে খাচ্ছেন, নবী কিন্তু চুপ করে আছেন, খাচ্ছেন না। আর খাচ্ছেন নিচে সাহাবারা মানাও করছেন না। ইমাম শাফি হুজুর বললেন, তার মত প্রকাশ করলেন গোহারকেল খাওয়া জায়েজ, জায়েজ, জায়েজ। যদি না জায়েজ হতো নবীর সামনে খাওয়া হচ্ছে, নবী মানা নিষেধ করতেন, না জায়েজ হবে। আমরা যে ইমামের ইত্তেবা করেছি, ইমামে আজম বাবা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হুজুর বলছেন হতে পারে জায়েজ। এই জায়গাতে আমরা সাহাবাদের ইত্তেবা করব না যেখানে নবী স্বয়ং রয়েছেন। নবীকেও তো একটা গোটা ভেজে দেওয়া হয়েছে, নবী কেন খান না? আরে নবী যখন খান না আমরাও খাবো না। অর্থাৎ ইমাম আবু হানিফা হুজুরের মতবাদের মানুষ আমাদের কাছে খাওয়া না জায়েজ। হক দল দুটোই। তা বলে আপনি কিন্তু ইমাম হানি হানাফি হুজুরের মানুষের খাবেন চলবে না।
ও খাবল মারামারি করবেন, চারটে দল হক, একে একে একবার কামড় দাও, ওকে একবার কামড় দাও, এ কামড় দেওয়া দিয়ে করতে গেলে আপনি হবেন সুবিধাবাদী, জাহান্নামী হবেন। আপনি জাহান্নামী হবেন, কিন্তু দল জান্নাতি হবে। হ্যাঁ, দাদা হুজুরের সিলসিলার মতবাদ নীতি মতপত্রের মানুষ, হ্যাঁ, তাদের কাছে বসে বসে গোল টুপি গোল জামা ইউনিফর্ম পরে দেওবন্দির মশলা ঝাড়ছ, বেরলির মশলা ঝাড়ছ, ওহাবিদের মশলা ঝাড়ছ, লামা ঝাবি আহলে হাদিসের মশলা ঝাড়তে এসেছ। হ্যাঁ, আজকাল পয়সাতে সব বিক্রি হয়ে যাচ্ছে বাপ। এক রাখ ওয়াক্ত নামাজ পড়বেন, এক ওয়াক্ত নামাজ পড়লে পঁচিশ টাকা দেওয়া হবে। পাঁচ ওয়াক্তে পাঁচ পঁচিশ কত হয় গো? একশো পঁচিশ টাকা। চ গরিব মানুষ নামাজটাই পড়ে যা হোক একশো পঁচিশ টাকা পাওয়া যাবে। তাহলে আপনার নামাজের এক ওয়াক্তের দাম পঁচিশ টাকা। হ্যাঁ, বেশি দূরে যেতে হবে না, কান মতেই রয়েছে সব। হ্যাঁ, একবার এসে আল্লাহু আকবার, বাবা ঝটকা মেরে বুকে হাত মারছে। বুকে হাত মারতে মেয়ে ছেলে না বেটা ছেলে ভাই? একটু সবাই বলে না গো, মেয়ে ছেলেরা তুই বুকে হাত মারছিস কেন? তোর আবার কোটকোটিনে ধরলো কেন? হ্যাঁ, বুকে হাত মারা। তাহলে এক কাজ করে ফেল না, একটা ব্লাউজ আর একটা সায়া লাগিয়ে দে না, ঝামেলা মিটে যাবে। পারিসের রাস্তা ধারে হাতালি মারবি, গাড়ি আসবে হাতালি মারবি। হ্যাঁ, সর্বনাশ করে ফেলছে সব। এ বলছে আমি সৈয়দ খানদান, আমি সিদ্দিকী খানদান, আমি অমুক খানদান, খানদান রেখে দে তোর খানদান। খানদান বললি হবে? আবু জেহেল কার খানদানে ভাই, কার বংশের ভাই? কেউ জানেন না? আবু জেহেলের বংশ কি গো? কোরাইশ বংশ। নবীর বংশ কি গো? কোরাইশ বংশ। তাহলে আবু জেহেল কোরাইশ, নবীও কোরাইশ। আবু জেহেল জাহান্নামের সর্দার আর আমার নবী জান্নাতের সর্দার। যেটা বলা যাবে না? তাহলে আবু জেহেল মার্কা হয়ে নবীর বংশ হয়ে কি লাভ হবে? কি গো কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ, শারাফতে হাসাবি নসাবি নবাবি, শারাফতে হাসাবি নসাবি হচ্ছে শরীর, জেসেম, বডি, আর শারাফতে নবাবি হচ্ছে আত্মা, রূহ। আত্মা রূহ আছে, হাত পা খেলাখেলি সব হচ্ছে। আর যদি আত্মাটা বের হয়ে যায়, আত্মা না থাকে, রূহ না থাকে, নবাবি না থাকে, হাসাবি নাসাবি জেসেম আছে, শরীর আছে, তাহলে ওই যে শরীরটায় আত্মা নাই, ওই শরীরটাকে কি বলা হবে ভাই?
জোরে বলেন না, মুর্দা মরা, তাই তো নাকি গো? লাশ। তা তোমার শরীর থাকতে পারে, জেসেম থাকতে পারে, কিন্তু আত্মা নাই, রূহ নাই, মরা লাশ, মুর্দা। সারাপথে হাসাবি নাসাবি বংশ, সৈয়দ খানদান, সিদ্দিকী খানদান, অমুক খানদান, তমুক খানদান, সারাপথে হাসাবি নাসাবি। নবাবি হচ্ছে চরিত্র গুণ। আপনি বংশ হয়েছেন, কিন্তু আপনার মধ্যে সে খানদানের চরিত্র নাই, গুণ নাই, ওই নামে শুধু হয়ে আছেন। কথা হবেন না? তো এইরকম বহুত এখন ঘুরছে আবু জেহেল মার্কা, বুঝলেন না? সেই জন্য বলি সিলসিলা মুরিদ যারা, তাদের কাছে কথা মজবুত হন। আমরা দাদা হুজুরের সিলসিলা মুরিদ না ছোট হুজুরের সিলসিলা ভাই? জোরে বলেন, দাদা হুজুরের সিলসিলা মুরিদ না বড় হুজুর কেবলা? আমার দাদা হুজুরের সিলসিলা মুরিদ না ভাই সাহেব হুজুরদের? ব্যাস, দাদা হুজুর মনে রাখবেন। দাদা হুজুর কেলা পাঁচ হুজুর কেবলা গণ চক্ষু বন্ধ করে অনুসরণ অনুকরণ করব, করবেন। এরপরে যত সব হুজুর আছেন, ভাই সাহেব হুজুর, ভাইপো হুজুর, ভাতিজা হুজুর, ভাগনা হুজুর, মামু হুজুর, নাতি হুজুর, পোতা হুজুর, শ্বশুর হুজুর, জামাই হুজুর, হ্যাঁ শালা হুজুর, বোনাই হুজুর, এখন হুজুরে ছয় লাখ। এই সমস্ত হুজুরা যা বলবেন চোখ বন্ধ করে অনুসরণ অনুকরণ করব না, করবেন না। ইসমাইল হুজুর যে কথাটা বলছেন, দাদা হুজুর পাঁচ হুজুর বলেছেন, করেছেন, হ্যাঁ করেন করেন করেন, না কেটে পড়েন, কেটে পড়েন, কেটে পড়েন।